ঢাকা শহরের ঐতিহাসিক মসজিদ মুসা খান মসজিদ। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হলের দক্ষিণ পশ্চিম প্রান্তে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্থাপনাটি। মসজিদের সামনে আসলেই প্রথমে চোখে পড়ে একটি সাইনবোর্ড। এই সাইনবোর্ডে মসজিদের পরিচিতি বিষয়ে লেখা রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এখনকার পশ্চিমাংশ বাগে মুসা খান নামে পরিচিত। মুসা খান বারো ভূঁইয়া খ্যাত ঈসা খানের পুত্র। মসজিদটি তাহার দ্বারাই নির্মিত বলিয়া জানা যায়, কিন্তু স্থাপত্যশিল্পী ইহা শায়েস্তা খানের রীতি নির্মিত হইয়াছে বলিয়া ধারণা করা হয়। সম্ভবত মুসা খানের পুত্র মনোয়ার খান কর্তৃক শায়েস্তা খানের আমলে নির্মিত হইয়া থাকতে পারে। দেয়ালের গাত্রে শিলালিপি না থাকলেও সপ্তদশ অষ্টাদশ শতকে নির্মিত এই ধরনের বহু মসজিদের অস্তিত্ব বিদ্যমান ঢাকা শহরে এবং সারা Bangladesh এ। স্থাপত্য দৃষ্টিতে ইহা খাজা শাহবাজ মসজিদের 1679 খ্রিস্টাব্দের অনুরূপ। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল যেখানে অবস্থিত, সেখানে মুসা খানের নির্মিত অসংখ্য দালান কোঠা ছিল বলে ঐতিহাসিকদের মত রয়েছে। এসব স্থাপত্য নির্মাণকালে তিনি এখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন বলে অনেকে মনে করে থাকেন। মুসা খানের এই সমগ্র এলাকাটি তখন বলা হতো বাগে মুসা বা মুসার বাগান। বর্তমানে লালবাগ, সদরঘাট, পুরান ঢাকা, কার্জন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, বর্তমান সুপ্রিম কোর্ট, সোহরাওয়ার্দী উদ্যান ও শাহবাগ তথা সমগ্র পুরান ঢাকা ও আশেপাশের অঞ্চল বাগি মুসা গঠিত হয়েছিল বলে জানা যায়। মুসা খানের নাম অনুসারে নামকরণ হয়েছিল বাগে মুসা। তখনকার সময় এলাকাটি মুসা খানের ব্যক্তিগত জমি হিসাবে বিবেচিত হতে বলে ধারণা করা হয়। মুসা খানের মসজিদের নির্মাণ কৌশল বিবেচনা মসজিদটির সঙ্গে রমনার তিন নেতার মাজারের পিছনে অবস্থিত খাজা শাহবাজের মসজিদের সঙ্গে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। মসজিদটি মাটি থেকে বেশ খানিকটা উপরে অবস্থিত। সমতল থেকে 3.5 মিটার উঁচু খিলান ছাদ বিশিষ্ট ভিতের উপরে স্থাপিত মসজিদটি বাইরের দিকে দক্ষিণ এবং উত্তরে এর পরিমাণ 16.64 মিটার, পূর্ব পশ্চিমে 14.2 মিটার। এই উঁচু ভিতের তলদেশে কয়েক সারি কক্ষ রয়েছে, বর্তমানে যা অরক্ষিত পরিত্যক্ত।
মসজিদের দক্ষিণ পূর্ব কোণে মুসা খানের কবর আছে। তাহার মতন একজন বীর যোদ্ধার কবর পড়ে আছে অনাদরে এবং অযত্নে। দেখতেও খারাপ লাগে, কষ্ট লাগে যে তার মতন একজন বীর সৈনিকের কবর অযত্নে অবহেলায় পড়ে আছে। মানুষের আসলে নিয়তি কখন কিভাবে চলবে। একসময় যারা এই অঞ্চল রাজত্ব করত সেই মুসা খানের কবর এখন অযত্নে।
এসব কক্ষের দেয়ালের মাঝখানে একটি করে বুক শেলফ আছে। ধারণা করা হয় এই কক্ষগুলোতে পড়াশোনার বা মাদ্রাসার ব্যবস্থা ছিল। কক্ষগুলোর গঠনশৈলী প্রমাণ করে এখানে একটি মাদ্রাসা ছিল। মোগল আমলে অন্যান্য মসজিদের মতো এক সময় এখানেও ধর্মীয় শিক্ষার কার্যক্রম ছিল। ইতিহাস গবেষকদের মতে এটাই বিশ্বাস করা হয়। এই ভিতের দক্ষিণ পশ্চিম কোণে সিঁড়ির বেয়ে উপরের মূল অংশে উঠতে হয়। পশ্চিম অংশে মসজিদ কাঠামোর পূর্ব অংশে খালি বারান্দা, বারান্দার পশ্চিমাংশে অজুখানা, পূর্ব দিকের তিনটি দরজার মাঝে দরজাটির নান্দনিক কারুকার্য শোভিত এখনো তাহার প্রতিনিধিত্ব করে থাকে। উত্তর ও দক্ষিণ দিকের দেয়ালে রয়েছে একটি করে দরজা, যা বর্তমানে বন্ধ রাখা হয়েছে। মসজিদের উপরের অংশে তিনটি গম্বুজ অষ্টকোণাকার ড্রামের উপর স্থাপিত। মধ্যবর্তী গম্বুজটি তুলনামূলক বড়। গম্বুজটির ভেতরের অংশ সম্পূর্ণ খালি হয়। মসজিদটির ছাদ অনেক উঁচু, সুদৃশ্য মনে হয়। মসজিদটির ভেতরের সামনের দেয়ালে তিনটি খিলান বিশিষ্ট অর্ধ অষ্টাভুজাকৃতির মিহরাব, মধ্যখানে মিহরাবটি তুলনামূলক বড়, সেটিতে ইমাম দাঁড়িয়ে ইমামতি করেন। মসজিদের উত্তর পাশে ভিতের সঙ্গে লাগোয়া একটি কক্ষ, নারীদের জন্য নামাজ আদায়ের বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। তবে এই মসজিদটি যে আমাদের পুরনো ঢাকার ইতিহাস ঐতিহ্যকে প্রতিনিধিত্ব করে, কারণ একসময় আজ থেকে মানে হাজার বছর আগে থেকেই ঢাকা শহর যে উন্নতির শিখরে ছিল, এই মসজিদটি তারই একটি প্রমাণ।